ইনামণি আর আমি এই রাইডটাতে উঠলাম। কেমন হয়েছিল আম্মু?
তাহলে এসে
অনেক এনজয় করেছি। ওয়াও, আমার কিন্তু একটু একটু ভয় লাগতেছিল, আর ইনামণি ভয় লাগতেছিল না। হ্যাঁ, মামুনি আমার অনেক সাহসী ছিল নাকি?
হ্যাঁ বন্ধু, আপা আপনাদের এনে ওই ওই মধ্যে ওরা তাহলে কিন্তু আপা ভয় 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 পাইবে না।
আহ!
আপমা আপমা তো অনেক বড়।
হুম হুম
তা তারপরে তো একটা একটা পুরো তো ওই যে ওইটা ওই দেখছো ওইটা একটা
অনেক মজা লাগছিল না এই রাইডটাতে? এখানে কিন্তু বেশি লোক ছিল না, এই রাইডটা একেবারে নতুন ছিল। তো যাই হোক, এর আগের বার আমরা ওঠার আগে অনেক লোক উঠছিল, তো আমরা তিনজন ছিলাম না, চারজন।
চুকমা চুকো। হ্যাঁ তার দল তো আগে তো বন্ধুরা ওই ওইখান তো দাঁড়ালে
হুম আমার অবস্থা দেখতেছেন, ইনামণি কিন্তু খুব এনজয় করেছে।
ওই দেখছো ওই যে ওইটা নিচে নামে উপরে দেয়। যদি তোমার তোমার যদি সায়া দাও তা তাহলে তাহলে তো আপনার পুড়ে দিতে পারেন, তা তারপর তো বেঁধে পেতে পারেন।
হুম <laughs> না, এটা অনেক একটা রাইড এনজয় করা এখানে।
দিনি
হ্যাঁ, এখানে সবাই মিলে এনজয় করে। তোমার কেমন লাগছে বলো এই রাইডটাতে উঠে?
একটু ভালো লাগছিল, একটু একটু ভয় ভয় করছিলাম, ভয় ভয় করে নাই, বেশি ভয় করে নাই, কিন্তু না অল্প ভয় করছে।
ভালো লাগছিল? বেশি ভয় করে না?
তো একটু পরে না তো কান দিও নাই।
আম্মু ছিল পাশে, এই জন্য বেশি ভয় পাওনি। হুম,
এই সবগুলা সবই রাইট। আজকের মতো দূরে রাইট দেখলাম।
দুইটা রাইড উঠছে না?
হ্যাঁ
আরেকটা রাইড যা হোক অন্য ভিডিওতে দেখতে পারবেন, কিন্তু এই হুম
বা গয়ে গয়ে উঠলাম দুইটা রাইট গেছি, দুইটা দুইটা।
হুম
আপনাদের দেখতে পাচ্ছেন আমার বাসা আসি। তো আপনার যদি আমাদের ভিডিওগুলো দেখে তা তাহলে তো ভাইরাল হয়ে যাবো। তা তাহলে তো টাকাগুলো তোমাদেরও আছে আর আমার আমাদেরও আছে। সবাই সবাই মিলা অনেক বড় লোক হয়ে মনে।
<laughs> যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওটা তোমরা একটু বেশি বেশি করে দেখবা, একটু অন্যকে দেখার সুযোগও করে দিবা।
হ্যাঁ তো অন্যকে দেখা
তো যাই হোক, আমাদের রাইডটা কিন্তু থেমে গেছে। আমাদের কি অবস্থা দেখতেই পাচ্ছেন। আহ
এটা একটু থেমে গেছে, কিন্তু একটু একটু করতেছে। আমার মনে হয় পুড়ে যাবো।
না, এই জন্য অল্প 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 ঘুরতেছে, এখন থেমে গেছে, রাইডটা থেমে গেছে।
তো
এখন আমরা এখান থেকে নেমে যাব নাকি?
হ্যাঁ হ্যাঁ তো গাইস আমি তো ভয় ভয় লাগতেছিল।
আমার অবস্থা দেখতেছেন, আমি কিন্তু নামতে পারতেছিলাম না, মাথা ঘুরাচ্ছিল আমার। তো যাই হোক, খুব মজা হয়েছে না?
তো গাইস আজকের মতো মেনে আলাপিস। তো তোতা সাইমা দিল
হ্যাঁ,
সাই সাই আমার আমার না নাম কি কি জানি।
রাইডে ওইটা মা মেয়ে রাইডের ওইটা অবস্থা খারাপ নাকি?
হ্যাঁ অবস্থা খারাপই হয়ে গেছে।